Radhe Radhe friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। যারা যারা নতুন আছো অবশ্য করেই সাবস্ক্রাইব করবে, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। দেখো সমস্ত ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিলাম। লাস্ট এই রান্নাঘর বারান্দাটা ঝাড় দিচ্ছিলাম, ওদিক থেকে ঝাড় দিতে দিতে এসেছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বেজে গেছে সকাল 7:30। তো উঠেছি কিছুক্ষণ আগে, ওঠার পরে তারপরে আমি ফ্রেশ হলাম, তারপরেই টুকটাক ঘরে কাজগুলো শুরু করেছি। আর আজকে যেহেতু শনিবার, আজকে স্যাটারডে, আজকে তো ওদের আর স্কুল নেই, পরীক্ষাও নেই, সেই কারণেই। আর তোমরা হয়তো ব্লগগুলো একটু দেরি করে করে পাচ্ছ, তার কারণ হচ্ছে আমি সময় মতো যেহেতু এডিট করে পারিনি, তো তার মধ্যে গ্যাপ পড়ে গেছে। একদিন যদি ব্লগ না দিতে পারি, ব্ল্যাক বলছিলাম তো, ব্লগ যদি না দিতে পারি তাহলে না কী হয় বলো তো, ওরকমই দেরি হয়ে যায়। আর দুটো চ্যানেলেই যদি রোজ ভিডিও দিতে পারতাম তাহলে আর কোনো গ্যাপ থাকতো না, একদম মানে আগের দিনের ব্লগ পরের দিন এইভাবে দিতে পারতাম। তো যাই হোক, আমি আমার প্রবলেমের কথা যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে আবার দু একজন এরকম আছে, দু একজন বলবো না, একজনের কমেন্টই পেয়েছি। তো তারা আবার অন্যরকম সেন্সে নিয়ে অন্যরকম কথা বলতে চলে আসে। তো দেখো এখানে চা করে নিয়েছি সকালবেলায়, গরম গরম চা খেতে কার না ভালো লাগে, চা বিস্কিট। আর আমি ওই যে লোভী একটুখানি দুধ চায়ের, তার জন্য দুধ চাই করলাম। তারপরে দেখো ব্রেকফাস্টে কি বানাবো সেটা আমি রেডি করে রেখেছি। এখানে আমি মটরশুঁটি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর মটরশুঁটি অনেকগুলো ছিল, তো একটু অঙ্কুর বেরিয়ে যাচ্ছিলো কয়েকটা থেকে, তো সব কটা মটরশুঁটি আমি ভালো করে মানে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। তো আমি কিন্তু কুকারে সেদ্ধ করিনি, আমি করেছি এমনি বাটিতেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর তারপরে দেখো এখন এগুলোকে পেস্ট করে নেব। তোমরা এটার ভিডিও নিশ্চয়ই শর্ট ভিডিওতে দেখেছো, কিন্তু এটা তো আমার ব্লগে তো আর থাকবেই, আর ডিটেলে থাকবে অবশ্যই, মানে কীভাবে বানিয়েছি পুরো রেসিপিটা একদম ডিটেইলে থাকবে। তোমরা আশায় রাখছি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। আর হ্যাঁ, আমি বলেছিলাম আগের দিনকে যে আমার ভিডিওর ভিউজ নিয়ে বলেছিলাম। আসলে কি বলো তো, আমি তো ইউটিউবে কাজ করছি, যখন মানে তোমাদেরকে একটা বান্ধবীর মতো তোমরা হয়ে গেছো, হয়তো নিজের প্রবলেমের কথা কিছুটা শেয়ার করে ফেলেছি আর পাঁচজনের মতো, কিন্তু এটাও আমার বোঝা উচিত ছিল যে আমি যদি আমার উইক পয়েন্টটা দেখাই সবাইকে, সবাই হয়তো সেখানে নেগেটিভ পার্সনও থাকতে পারে। একজন তো কমেন্ট করেই বসলেন যে বেশি উড়লে এরকম খারাপই হয়। তো যাই হোক, সেটারও উত্তর দিচ্ছি আমি। তো দেখো এখানে এই যে পেস্ট করে নিয়েছি একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে এখন ময়দাটা মেখে নেব। তো ওটা পেস্ট করে রেখে দিয়েছি, ওটাকে বানাবো। আগে ময়দাটা মেখে রেখে দিয়ে নিই, তারপরে মটরশুঁটির পেস্টটা বানাবো। মানে কড়াইশুঁটির কচুরি হচ্ছে আজকে। তো এখানে আমি নিয়েছি ময়দা, ময়দার মধ্যে দিয়েছি একটুখানি তেল আর লবণ দিয়ে এটাকে একটু ময়ম দিয়ে নেব, তারপরে জল দিয়ে মেখে নেব। মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো।
হ্যাঁ, যেটা বলছিলাম, একজন বলেছেন যে বেশি উড়লে এরকম খারাপই হয়। কখন বলেছি আমি যে আমার কোনো কিছু খারাপ হয়েছে? একবারও বলেছি? বা বলেছি আমার পার্সোনাল লাইফে কোনো প্রবলেম আছে, সেটা বলেছি? তো আপনার কি দেখে মনে হলো যে আমি খারাপ আছি? কোনো সময় বলেছি? তো যাই হোক, আমি একটা কাজ করি, একটা প্রফেশনে আছি, যে সে ছোটো হোক বড় হোক যেমনই হোক, পরিশ্রম তো করতে হয় না একটা ভিডিও বানানোর জন্য, তো সেটা তো করি, অবশ্যই করি। হ্যাঁ, হয়তো আমি জানি না আর কে কীভাবে পরিশ্রম করে, তো আমার দিক থেকে আমি যথাসাধ্য চেষ্টা করি একটা ভালো ভিডিও দেওয়ার, বা হয়তো টাইমলি ভিডিও দিতে পারি না, টাইমে ঠিক ঠিকানা থাকে না, সেটা আমি কিছুতেই পারছি না। তো দেখা যাক পরবর্তীকালে হতেও পারে, কিন্তু সেই রেসপন্সটা যদি পেতাম হয়তো আমি টাইমলি ভিডিও দিতাম। কারণ যাদের কাছে হয়তো মোটা মোটা টাকা আসছে, ডলার আসছে প্রচুর, তারা তো মানে মরতে মরতে হলেও ভিডিও বানাবে, কারণ টাকাটাই তাদের কাছে আসল। আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি না, এরকম দু একজন ইউটিউবারকে উল্লেখ করেই বলছি, তো আমি নাম বলবো না। তো সেই রকম পরিস্থিতি আমার আসেনি যে টাকার জন্য যা খুশি তাই শেয়ার করতে হবে, কিন্তু যেহেতু পরিশ্রম করি, ব্লগিং করি, ভিডিও বানাই, তো সেজন্য আর কি যখন সেখানে কোনো প্রবলেম হয়, হয়তো ভিউজটা কম হচ্ছে বা অনেক দিন হয়ে গেছে চ্যানেলটা রিচ পাচ্ছে না, কি হলো, একটা চিন্তা একটা টেনশন সবারই হয়। তো সেটাই হয়তো আমার হয়েছে, তো সেটাই আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। তো জানি না এটাকে মানে অনেকে নেগেটিভ সেন্সে নিতে পারে, সেটা আমার জানা ছিল না। হ্যাঁ, হয়তো কারোর খারাপটা হলে অনেকেই খুশি হয়, সেটা হতেই পারে, অনেকের ভালো লাগে। তো যাই হোক, মানে কী আর বলবো, মানে যারা আসলে উড়ে বেড়ায় তাদেরকে কেউ কিছু বলতে পারে না, কারণ তাদেরকে গিয়ে বললে তো তারা কথাটা উড়িয়েই দেবে, কোনো পাত্তাই দেবে না, এরকমটাই তো হয়। নরম মাটি পেলে তখনই মানুষ বলতে চলে আসে। তো যাই হোক, এমন কোনো খারাপ কথা না, কিন্তু কথাটা ভীষণ গায়ে লেগেছে বেশি উড়লে, যেটা আমি কোনো দিনই না, আমার জীবনে কোনো দিনও অহংকার কোনো কিছু নিয়ে ছিল না, থাকবেও না। যদি আমার সেরকম পর্যায়ে আমি একটা বড় সড়ো ইউটিউবার কোনো দিন হতেও পারি, জানি না আদৌ হতে পারবো নাকি, যদি সেই পর্যায়ে পৌঁছাই তোমরা দেখে নেবে যে আমি কোনোদিনও সেরকম অহংকার আমার ভেতরে কোনো দিন ছিল না, আসবেও না। কারণ আমি জানি অহংকার হলো পতনের মূল। আজকে যারা অহংকার করছে কালকে তাদের এই অহংকার থাকবে না। আমি প্রচুর প্রমাণ পেয়েছি, আমি অনেক ইউটিউবারকেও চিনে নিয়েছি, মানে যারা ওই সামনে এসে ফেক ভিডিওগুলো করে না, তারা যে ব্যক্তিগতভাবে কীরকম ব্যবহার করতে পারে বা কতটা তারা ফেক, তো সেরকম দু একজনাকে আমি দেখে নিয়েছি, নিজের ব্যক্তিগত মানে অভিজ্ঞতা দিয়েই বলছি। তাই সব কিছুই একেবারে জেনুইন দেখে মনে হয়, অ্যাকচুয়াল সেটা না। তো এখানে দেখো আমি কড়াইশুঁটিটা তো পেস্ট করে নিয়েছিলাম, তারপর একটু হিং দিয়ে একটু আদা কুচি দিয়ে ওটাকে ভালো করে মিক্স করে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি, লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি। তো আসলে কী বলতো, এই কথাটা উত্তর দিতে গিয়ে আর কি আমি স্কিপ করে গেলাম। তো ওই তো তেলের মধ্যে দিয়েছিলাম একটু আদা গ্রেট করে একটু হিং দিয়েছি, ব্যাস আর কিচ্ছু দিইনি। আর বাকি তো আদা কাঁচা লঙ্কা দেওয়াই ছিল টমেটো ওই মটরশুঁটির পেস্টের মধ্যে, আর বাকি একটু হলুদ লবণ আর একটুখানি চিনি, এই দিয়ে ভালো করে ওটাকে মানে কাই মতো বানিয়ে নিয়েছি একটু শুকনো শুকনো করে। তারপর একটু ঠান্ডা করে এরকম গোল গোল করে আলাদা আলাদা ভাগ করে রেখেছি। যে কটা ভাগ হলো সে কটাই আর কি এরকম লুচির মতো, লুচির থেকে একটু বড় নিতে হবে যাতে একটা পুর ঢুকানোর পরে মুখটা বন্ধ করা যায়। তো সেই রকম মাপে নিয়ে এরকম মুখটা বন্ধ করে এবারে যেরকম নর্মালি আমরা লুচি বেলি সেই রকম বেলে নেব। তো চলো এখন আমি আলুর দমটা বানিয়ে নিচ্ছি, তারপরেই আর কি কড়াইশুঁটির কচুরিগুলো ভাজবো। আর আমি আজকে যে কথাটা বললাম তোমরা কিন্তু সবাই গায়ে লাগাবে না, কারণ আমি কাউকেই বলিনি, যিনি কমেন্টটা করেছেন তাকে বলেছি, বা আমি কোনো কিন্তু খারাপ কথাও বলিনি, জাস্ট আমি উত্তরটা দিলাম। কারণ উনি যে কথাটা বলেছেন যেটা আমার মধ্যে মোটেই খাটে না, তবু উনি বলেছেন কেন আমি জানি না। তো যাই হোক চলো কী আর করা যাবে, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে কিছু কিছু কথা এড়িয়ে যেতে হয়, তো আমিও এড়িয়েই যাই। অনেক কথা আছে আমি পাত্তা দিই না, যেটা আমার খুবই অপছন্দ হয় সেটা আমি কমেন্ট বক্সে রাখিও না। তবে হ্যাঁ, তো মানে একটু বুঝে শুনে মানুষের কথা বলা উচিত যে কাকে কি বলছি। হয়তো আপনি আমার ভিডিওগুলোই দেখেন না বা আমাকে হয়তো সেভাবে এখনও বোঝেনই, কারণ ভিডিও যদি সব দেখতেন বা জানতেন তাহলে হয়তো এভাবে বলতে আসতেন না। তো যাই হোক, আর আমরা যে রিলস ভিডিওগুলো করি না, ওগুলো আমরা মানে নিজেদেরকেও এন্টারটেন করি, প্লাস আমাদের দর্শকদেরকেও এন্টারটেন করি। যে রিলস ভিডিও করে একটুখানি টাইমও কেটে যায় আর চ্যানেলের একটা রিচ পায় আর কি। রিলস ভিডিওর মাধ্যমে চ্যানেলে অনেক ভিউজ আসে, ভিউজ আসে বলতে একটা পরিচিতি বাড়ে আর কি, সেজন্য রিলসগুলো করি। আর রিলস আজকাল সবাই করে। আগে তো আমি রিলস করা নিয়ে নিজেই ভাবতাম যে সবাই কী করে করে, আমি কোনো মনে হয় কোনো দিনই পারবো না। তো এখন এই সবারটা দেখে দেখে শিখে গেছি। হ্যাঁ, নিজের কাছেও বেশ মজা লাগে রিলস করতে। তো যাই হোক, ওগুলো একটা মাধ্যম আর কি নিজের চ্যানেলের পরিচিতি বাড়ানোর জন্য, আর কিছুই না, আর একটা টাইম পাসও বলতে পারো। তো দেখো এখানে এই যে আলুর দম করে নিলাম, গরম মশলা লাস্টে দিলাম, আর এখন আমি কচুরিগুলো ভেজে নেব। তো চলো কচুরিগুলো ভেজে নিই, তারপরে তোমরা দেখো আজকের ব্রেকফাস্টের থালিটা বেশ ভালোই লাগছিল দেখতে, খেতেও বেশ ভালো হয়েছিল। আর আমাকে তনুশ্রী বলেছিল দিদি কড়াইশুঁটির কচুরি বানাবে, তো আমাকে মনে হয় অনেক দিন আগে বলেছিলে নাকি আগের বছর বলেছিলে, আমার মনে পড়ছে না। এই কড়াইশুঁটির কচুরি যখন আমি শেয়ার করতে আসি ইউটিউবে তখন আমার মনে পড়েছে তোমার কথা, যে এবছর মানে যখন আমি বানাচ্ছিলাম তখন আমার তোমার কমেন্টের কথাই মনে পড়েছে যে দিদি কড়াইশুঁটির কচুরি বানাবে, তো তোমাকে যদি খাওয়াতে পারতাম বেশ ভালো হতো, তাহলে গিয়ে মনে হতো যে না তনুশ্রী বলেছে বানিয়েছি ওকে খাইয়েছি। তো যাই হোক চলো এখন এই কচুরিগুলো ভেজে তুলি। আর আমার আসলে কি খারাপ লাগে বলো তো, এটা আমার না খুব মানে কষ্টের এই চ্যানেলটা।
আর যেটা আমি নতুন চ্যানেল ওপেন করেছি সেখানে তো 4500 প্লাস সাবস্ক্রাইবার, কিন্তু এখানে 11,000 প্লাস। কিন্তু মানে এই চ্যানেলটা আমি অনেক কষ্ট করে তিল তিল করে মানে বড় করেছি বলতে পারবো না, কারণ সাবস্ক্রাইবার হলেই যে ভিউজ আসবে তার কোনো মানে নেই। তো যাই হোক, যতটুকু করেছি খুব কষ্ট করে করেছি। তো এই চ্যানেলে ভিডিও দেওয়া আমি ছাড়তে পারি না। আমি কিন্তু দেখতে পাচ্ছি ভিডিওর ভিউজ কম আসছে এখানে ভিডিও দিলে, তা সত্ত্বেও আমি দিই একমাত্র তোমাদের জন্য। তোমাদের অনেকেই যারা আছো আমাকে খুব ভালোবাসো, আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করো, সেটা অল্প সংখ্যক হলেও আমি তোমাদের জন্যই দিই। আর তো দেখো কচুরিগুলো এরকম হয়েছে। আর এমনিতে ফুলকো ফুলকো যে ফুলে থাকে না, তো সেটা একমাত্র চালের গুঁড়ো আর সুজি মেশালেই ওইরকমটা হয়, না হলে এরকম নোয়ানো নোয়ানোই লুচি হবে, মানে লুচি বা কচুরি। তো যাই হোক, আর ভীষণই টেস্টি হয়েছিল। এই দেখো আলুর দম, কচুরি আর একটা রসগোল্লা, সাদা রসগোল্লা, এই ছিল আজকের ব্রেকফাস্ট। তো ভীষণ মজা লেগেছে আজকে খেতে। তারপরে এই যে চলে আসলাম বেডরুমে, এবার আমি ঘরের কাজগুলো শুরু করছি। তো চলো দেখতে থাকো। আর প্রথমে যখন আমি এই চ্যানেলে ভিডিও দিতাম তখন প্রথম প্রথম প্রচুর ভিউজ এসেছে, ভিডিও ভাইরালও হয়েছে, দুটো ভিডিও ভাইরাল হয়েছে, বেশি একটা না। কিন্তু এই কথাটা একদম সত্যি, আমার ভিউয়ার্সদের জন্যই আজকে আমার এই পরিস্থিতি। আমাকে যারা সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেলটাকে, তারা অ্যাক্টিভ সাবস্ক্রাইবার না, তারা যেহেতু আমার ভিডিওগুলো দেখে না ঠিক মতো, তো সেই কারণেই আজকে আমার চ্যানেলের রিচটা কমে গেছে। সেটা সবাই না হলেও মানে যারা দেখবে সাবস্ক্রাইব করে রেখে দেয়, ভিডিও দেখে না। তো এই ধরনের জিনিসগুলো সবার সাথে যদিও হয় না, কিন্তু কিছু কিছু মানুষের সাথে এটা হয়। দেখেছি বহু ভালো ভালো চ্যানেল প্রচুর সাবস্ক্রাইবার, 40-50 হাজার সাবস্ক্রাইবার, অথচ ভিউজ আসছে 3000, 4000, 5000, তার উপরে উঠছে না। তো এটা হয় আর কি। তো সেক্ষেত্রে স্বাভাবিক, আমার 11,000 সাবস্ক্রাইবার, সেখানে আমার 1-2 হাজার ভিউজ আসে, কোনো সময় 1500, কোনো সময় 2000। এখন এই মুহূর্তে, তার আগে একটু বেশি হতো, তো এখন 2000-এর বেশি তো দেখছি উঠছে না। তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম, আর কোনো কথা আমি বলবো না আমার চ্যানেলের বিষয়ে। অন্তত আর কোনো ব্লগেই তোমরা শুনতে পাবে না। আমি আমার মতো কাজ করে যাব, বাকি তোমাদের ভালোবাসা যদি দাও তোমরা দেবে, যদি ইচ্ছে হয় তো দেখবে, আমি তো জোর করতে পারি না কাউকে। তো যাই হোক, আমি আমার মতো কাজ করে যাব, বাকিটা আমি ভগবানের চরণে ফেলে রাখলাম। তো কারণ কারোর উইক পয়েন্ট কাউকে দেখাতে নেই, এটা আমি বুঝে গেলাম। কারণ এটা একটা প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া, এখানে তো সবাই ভালো কিছুই খুঁজবে, অবশ্যই কারো প্রবলেম বা কোনো সমস্যা কেউ এখানে শুনতে আসবে না। তো যাই হোক, সেগুলো হ্যাঁ, সেগুলোও দেখে শোনে, সেগুলো আলাদা বিষয়, ওগুলো আরও ইন্টারেস্টিং হতে হবে। তো যাকগে, বাদ দাও সব কথা, আর কিছু বলছি না। তোমরা কেউ আমার কোনো কথায় কোনো কিছু মনে করো না। এখন থেকে আমি পুরোপুরি পজিটিভ দিকটা নিয়েই চলবো, কোনো নেগেটিভ কোনো কিছু উত্থাপনই করবো না আমার ব্লগের মধ্যে, কারণ এতে আমার ব্লগেই ব্যাড ইমপ্রেশন পড়ছে আমার নিজের দিক থেকে। বা তো যাই হোক, আর বলবো না কিছু। তো দেখো এখন আমি এই যে গাছগুলো তো না ছাদে ছিল, ছাদে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এখন রোদের তাপটা একটু বেড়েছে। সেজন্য মা বললো তুই এক কাজ কর, ছাদের থেকে গাছগুলো নিচে নিয়ে আয়। তো নিচে এনে গাছগুলো অনেকক্ষণ ধরে পরিচর্যা করলাম, গাছের গোড়াগুলোকে একটু আলগা করলাম, তারপরে ওই যে খোলের জল ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একটু দিলাম গাছের গোড়ার থেকে একটু দূরে দূরে। তারপরে সুন্দর করে এখানে গাছগুলো সাজিয়ে দিলাম। তো জানি এখন হয়তো আর ফুল হবে না, তবুও গাছগুলো বেঁচে থাকুক, যতদিন ভালো রাখা যায় রাখবো, কারণ এগুলো যেহেতু শীতের গাছ, তো শীতের গাছে তো নিশ্চয়ই গরমকালে আর কোনো ফুল হবে না, এখন তো আর ফুল হওয়ার কোনো চান্স মনে হয় নেই। তো যাই হোক, এখন ভাবছি যে কটা ওই এই সময় যে ফুল টুল হয় বা দেখতে সুন্দর এরকম কয়েকটা গাছ এবার আনবো, এনে সাজিয়ে দেবো। আর এই যে ইনডোর প্লান্ট, এইগুলো আমি এখানে দুয়ারের সামনে রাখলাম। তো এগুলো আমি তাই করি, কোনো সময় ঘরে রাখি, কোনো সময় এরকম দুয়ারের সামনে রেখে দিই। কদিন ভাবি যে একটু আলো বাতাস লাগুক, রোদ লাগুক, তারপরে আবার ঘরে আবার দুদিন রাখি, এইভাবেই আর কি গাছগুলো রাখি। আর এই যে তুলসী গাছটা দেখো ভালোই বড় সড়ো হয়েছে, এটা আরেকটুখানি দুয়ারের দিকে এগিয়ে দিলাম। তো একটু গাছ টাছ বাড়িতে না থাকলেও ভালো লাগে না। তো দেখো এখানে আজ অনেক কিছু রান্না হয়েছে আজকে, বেগুন ভাজা, এই দেখো বেগুন ভাজা, নিচে আছে আলু ভাজা, আর তো অনেক কিছু রান্না হয়েছে আজকে। আর তার সাথে দেখো এই যে উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে নোটে শাক, বাদাম দিয়ে নোটে শাক, তো এই রান্না হয়েছে। আরও একটা জিনিস আছে যেটা হচ্ছে টমেটো মাখা, মানে টমেটো পুড়িয়ে সেটাকে ভাজা লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে, লবণ চিনি দিয়ে মাখা। সকালে একটু আলুর দম আছে, তাই এখন আর তরকারি করিনি, মানে আলুর ঝোল টাইপের কিছু বানাইনি। আর এই যে পনির ভাজা ওদের জন্য, তো দেখো, আর এই যে ডাল আর কি। তো অনেক কিছু আজকে রান্না হয়েছে অনেক দিন পরে। তো এত কিছু যখন রান্না হয়েছে তো ভাবলাম যে সুন্দর করে লাঞ্চ থালিটা বানাই। তো চলো লাঞ্চ থালিটা সাজিয়ে নেওয়ার পরে দেখতে কেমন লাগছে তোমরাই বলো, চলো সাজিয়ে নিই। আর আজকের এর বেশিরভাগ রান্নাটা আমার হাজব্যান্ডই করেছে, ও বাড়িতে ছিল যেহেতু, ও এই দুদিন মানে পরপর ও রান্না করলো। আমি অন্যান্য কাজ প্রচুর করেছি, তো সময় মানে অন্যদিকে দিয়েছি, তো ও রান্নাটা করে দিয়েছে বলে আমি অনেক কাজ করতে পেরেছি। তো তোমরা আবার বলো না যে বরকে দিয়ে খালি রান্না করাই, ও নিজে থেকেই করেছে রান্নাটা। যেহেতু সকালে আলুর দম, লুচি মানে কচুরি এগুলো করে খাইয়েছি। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে।